আচ্ছা, আপনি যে পাইছিলা কবরস্থানে, যেমন ভালোভাবে বলতে গেলে এসে যে সিরাজগঞ্জ, সলঙ্গা এবং পাঁচলিয়া, তাহলে পাঁচলিয়া কবরস্থানে যে আপনি কাজ করেন, কবর খোঁড়ার কাজ করেন, সর্বপ্রথম যে আপনি কবর খুঁজছেন সেই কথা কি আপনার মনে আছে না?
কাজ করি মনে আছে।
মনে আছে। তাহলে কার কবর খুঁজছেন এটা কি বলা যাবে?
ও নুরুর বেটার বউ, নুরুর বইয়ের, নুরুর বইয়ের।
নুরুর বেটার বউ। যেমন যেদিন তিনজনে হাসতর মানুষ মরছিল, হয়তো কবর খোঁড়ার লোক সংখ্যার বেশি দরকার আছিল, এই জন্য আপনি হাউস করে গেছিলেন।
হ্যাঁ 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 গেছি,
এই কাজ করতে করতে ভালো লেগে গেছে।
ভালো লাগবে, মনে লাগছে না মানে হচ্ছে।
তাতে তাতে পনেরো বছর বয়স হলো।
হ্যাঁ
তাহলে পনেরো বছর বয়সের একটু অভিজ্ঞতার কথা জানবে চাইতেছি। কী আমি জানবে চাইতেছি, গতকালকে আপনার হাতে কিছু পেশাল পাচ্ছি যে আমি স্কাউটে টেলিং দিছি, এই বিষয়টি স্কাউটে টেলিংয়ে লেখা আছে, কিন্তু আমার তখন ওই রকম বয়স আছিল না, ভয় পাচ্ছি। তাহলে ভয়ের কথাই আপনাকে জানাবো, এই জন্য এই কাজ বুঝাইতেছি।
হ্যাঁ
তাহলে তখন আমার ভয় আছিল, কবর খুললি ওই জায়গায় মানুষ মাটি দেয়, পয়সা যায়, সেই মাটি আতার নাগে ভাত খামুকে ভরে, আবার রাতে যদি স্বপ্নে দেখায়।
হ্যাঁ ভাত খাবো
তাহলে এখানে একটা প্রশ্ন, তাহলে পনেরো বছর বয়স হলো আপনার, তাহলে এই পনেরো বছরে এই সব কাজের বিষয় কি স্বপ্নে দেখছেন আপনি?
না, আমি একদিনও দেখিনি না, আমি স্বপ্নে দেখিনি, আল্লাহ দেখা নেই আমার না।
একদিনে দেখেন না, দেখেন নাই। তাহলে
ওই মনে হলো সন্ধ্যা হয় যে খারাপ জিনিস নাচতেছি, আমি ভাত খাবান এখন না খাই, পরের দিন আবার খাইবার পারবো।
কিছু না, পরিষ্কার হলে সাবান দিয়ে হাত পাও পরিষ্কার হলেই তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আজকে পরিষ্কার হলি পরে ওই নাহার গন্ধটা চলে যায়, দেখা যায় দু দুই একদিন এলা কষ্ট হয় ভাত খাওয়া এই পর্যন্ত। তখন স্বপ্ন দেই যে কোনোদিন আমি দেই নি।
তাতে তাতে আমার জীবন হিসেবে সর্বকঠিন কাটা ফাটা লাশ ধোয়াইতে একটু খারাপ লাগে, যেহেতু একবারে খুলে টুলে নেওয়া লাগে, এটা হাতে থাকছি খুবই খারাপ লাগে।
হুম লাগে। হ্যাঁ হ্যাঁ খুব খারাপ খারাপ খালি না
তাতে সেই হিসেবে কবর খোঁড়াটাও একবারে যে খারাপ কাম তা না, ওই পচাটা বাড়ালি পারে তখন একটু খারাপ লাগে, কিন্তু ওই দু একদিন আল্লাহ কষ্ট হতে পারে, যেমন ভাত খাওয়ার কথা কইলেন,
তা না, কষ্ট হইতে পারে, ভাত খেলা কষ্ট হয়।
কিন্তু প্রথম প্রথম আন্দাজে খুবই কিন্তু কঠিন ব্যাপার।
হ্যাঁ প্রথম প্রথম কঠিন ব্যাপারই তো।
আর রাইতে যাওয়া আসা একটা ভয়ের বিষয়।
হ্যাঁ ভয়ের বিষয়
তা আমি এতদিন চলাফেরা করি, ভয় হল্লি ভয়, না হল্লি না ভয়।
না হলে ভয়। প্রথম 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 ভয় হরি, প্রথম প্রথম মানে ভয় তা বাদে কিছুদিন গেলি আর ওই ওই ধান্দাটা থাকে না, রাতে খুঁজি থাকে না, দিনে হলে তো আরো ভালো।
এবার যে ভয় আমার, হ্যাঁ আমার আমার যে এখন ধরবে গেলি ভয় যে এই সাঁত্রিশ বছর বয়স হইতেছে, তাহলে এতদিনে ভয় হারার মতো ভয় আমি পাইনি।
ভয় নাই গোরস্থানের মধ্যে ভয়
যেহেতু গল্পের কথা কয়, কয় হ্যাঁ সাদা কাপড় পরে ঘুরতেছে, এইরকম মানুষের গল্প হরে, আমার চোখে পড়েনি।
না, ভয় গল্প হয়,
তা আছে আছে ভূত পেতনি আছে, জেন পরি যেগুলা
গল্প আমার তো এর মধ্যে পড়ে নাই। হ্যাঁ ভূত জেন জেন টেন এবার ওরা ঘোরাফেরা করে,
যেগুলা ঘোরাফেরা হরে এগুলা দুই একটু সহে পরে পেরতের নেকলা যায়, এটা বিশ্বাসযোগ্য, দেখাও যায় মানুষের সহে দেখে।
হ্যাঁ সোহে পরে তাই কয়।
আর এই যে যেগুলো গল্পে এগুলা খালি মনের ভিতরে আতঙ্ক, তাতে সেই হিসেবে এই প্রশ্ন করে আসিল, তাতে পেলাম।
হুম
তাতে আর কত বছর কবর খোঁড়ার চিন্তা ভাবনা আছে
হাত যে পর্যন্ত আছে তার মধ্যে এখন যতদূর শরীরে খুলে এদূর করবো, তা আবার তার তো আর শরীর না চললে আর পাবো দেবো না, শরীর না চললে তার পারা কিছু না, এখনই পারি না,
না? তাও অন্য অন্য মানুষের চেয়ে আপনার শরীর মেলা ভালো, ভালো আছে দিয়ে ভালো আসান দেহেই কাম হরে হেঁটতে হন।
কষ্ট কষ্ট হয়ে যায়। মেলা ভিতরে নাই, ভিতরে ঠান্ডা, ভিতরে ঠান্ডা তো দম আটকে আছে, হতে পারে এই যে হচ্ছে দম আটকে আছে
হ্যাঁ,
ঠান্ডা। এই ঠান্ডারও অবস্থান তার লাগছে আমার। ওই গা ঘেমে গেছিলো, গামা গায়ে বাতাসে হুকায় হুকায় ওই সময় পানি খাচ্ছে না, পানির সাথে আটকে আছে আমার বুঝছো। একবার ডুবতে উঠছিলাম।
ঠান্ডা আপনি কাজ করে হারেন, এই যে লেবুলাইজেন অক্সিজেন আছে না, এক মাস ব্যবহার হলে পরে ওটা হেরে দেবে।
হুম হ্যাঁ এটা কি আছে?
এটা ওষুধ শ্বাসনালীতে ভিতরে নেওয়া নাগে এবং বাইর হওয়া নাগে, বিড়ি খাওয়ার নেকলা,
হ্যাঁ
তাতে বিড়ি খাওয়ার উপকার হবো, আপনার ভালো লাগবে, মনে হয় বিড়ি খামুই না ওটি খামু এবার মনে হবো।
তো ভালো, এটা তো পাল তো খাওয়াই দেবে
এটাও করেন, আল্লাহ বারত থাকে ওটার থেকে উপকার হবো।
আলহামদুলিল্লাহ।